আসসালামু আলাইকুম, welcome to জয়ালুক্কাস। আজকে আমরা কিন্তু একটা চমৎকার অফার দিকে জয়ালুক্কাসে চলে এসেছি গ্রিন স্ট্রিট ব্রাঞ্চে, এবং অফারটা আমরা দেখতে পাচ্ছি এখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফার কিন্তু তাদের অনগোয়িং আছে সবার জন্য। তো চলুন এই অফার সম্পর্কেই আজকে আমরা একটু বিস্তারিতভাবে ভিতর থেকে জেনে আসি। তো দর্শক, আমরা এখন চলে এসেছি জয়ালুক্কাসের ইনসাইডে। তো ভিতরে আমরা তাদের অফার সম্পর্কে বিস্তারিত জেনে নিব তাদের ম্যানেজারের কাছ থেকে। তো চলুন শুনে নেই অফার সম্পর্কে বিস্তারিত যাবতীয় details.
First of all, good evening to everyone. Um, we have introduced our good offer. वो Joyalukkas honoring the heart health care के लिए है। सो, उसमें क्या ऑफर आएगा, ये है twenty five percentage making charge on gold and diamond both. कुछ भी गोल्ड में कुछ भी ऑर्नामेंट्स खरीदेंगे तो उसमें आपको ट्वेंटी फाइव परसेंटेज डिस्काउंट मिलेगा, plus diamond jewellery, anything uncut, diamond, polki, any purchase you purchase, you will get twenty five percentage flat on the making charges. That is
Yes, it, and it's for everyone, yeah?
for everyone, for everyone. And beautifully it is like for the nurses, as it is the International Nurses Day coming, so we will be uh, honoring them by giving additional five percentage offer. So it will be totally twenty-five N H S, yes,
For N H S, so so total thirty uh, thirty percent uh, discount for N H S uh, holders, yeah.
thirty percentage exactly, yeah. So it will be a very good one. And the other main benefit will be, if you exchange old gold jewelry, you will get hundred percentage exchange value, which is the best offer we are providing to all the customers. So you will be getting whole rate for the gold, which is twenty-two karat, the full rate, today's rate it will be given. So which is very good.
So basically it's a zero percent deduction.
Exactly, it's at zero percent deduction. One more offer is the, we will be giving instant cash for ten percent deduction only for twenty-two karat, and other co-, karat will be evaluated like that. So it is a very good offer, like you will get cash instantly.
Uh, tell us about the duration of the offer.
It will be till the Eid of the next month.
How long?
So it will be a very happy moment for everyone. We will be happy to welcome all the customers during the festival of Eid.
দর্শক, যেমনটি আপনারা সবাই জানেন যে জয়ালুক্কাস একটি জুয়েলারির জন্য খুবই ওয়েল নোন একটা ব্র্যান্ড। তো আজকে আমরা জয়ালুক্কাসের একজন স্টাফের সাথে এ ব্যাপারে কথা বলে নিব এবং তাদের কালেকশন সম্পর্কে আমরা একটু জানবো। জি আপু, আপনাদের কালেকশন সম্পর্কে যদি আমাদের কিছু বলতেন।
হ্যাঁ, আমাদের গোল্ড, ডায়মন্ড, প্রিশিয়াস, আনকাট, polki থেকে ব্রাইডাল, সেমি ব্রাইডাল অনেক ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন এবং নিত্য নতুন সব কালেকশনগুলো আমরা আমাদের শোরুমে অ্যাভেলেবল রাখি সব সময়। এবং আমাদের সম্মানিত দর্শকবৃন্দদের জন্য আমন্ত্রণ রইল, আমাদের শোরুমটা অবশ্যই আপনারা ভিজিট করে যাবেন, যেহেতু এখন বিয়ের মৌসুম চলতেছে এবং আমাদের যারা বাঙালি আছে ওনারা স্বাভাবিক তো ব্রাইডাল, সেমি ব্রাইডাল কালেকশনগুলোই খোঁজে, তো ওইগুলার ভরপুর কালেকশন আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন আপনারা।
We have one outlet in Green Street, which is Upton Park, and other one is in Southall. So all the customers who are going to these both showrooms, they will get the offers.
Same offers on every outlet.
Same offer everywhere.
And আপু, অফার সম্পর্কে একটু বিস্তারিত যদি বলতেন।
হ্যাঁ, আমাদের মেকিং চার্জের উপরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ চলতেছে। গোল্ড কিংবা ডায়মন্ড যে কোনো অপশন থেকেই আপনারা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ পেয়ে যাবেন এবং এনএইচএসে যারা জব করেন তারা এক্সট্রা ফাইভ পার্সেন্ট অফ হবে। In total thirty percent off পেয়ে যাবেন ওনারা। এবং ওল্ড গোল্ডে জিরো ডিডাকশন, ওল্ড গোল্ডে আমরা কোনো ডিডাকশন করছি না, আপনারা ফুল ভ্যালু ওল্ড গোল্ড এক্সচেঞ্জের ক্ষেত্রে পেয়ে যাবেন।
তো দর্শক, যারা ঈদকে কেন্দ্র করে এই চমৎকার অফারে গোল্ড জুয়েলারি এবং ডায়মন্ডস, বিভিন্ন ধরনের জুয়েলারি জয়ালুক্কাস থেকে কিনতে চাচ্ছেন, অবশ্যই চলে আসবেন জয়ালুক্কাসের গ্রিন স্ট্রিট অথবা সাউথ হল ব্রাঞ্চে। তো সবগুলো আউটলেটেই কিন্তু আপনারা সমান অফার পাচ্ছেন। আসসালামু আলাইকুম আপু, কি দেখছেন আজকে জয়ালুক্কাসে এসে?
আহ, আসলে আপা, আমি একটা নিউজ দেখছি যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ আছে মেকিং চার্জের উপরে, ওটা দেখি আমি আইছি। দেখি আপা, যেটা ভালো লাগে ওটা নিব।
আচ্ছা, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফার তো গোল্ড, ডায়মন্ডস, অল অল টাইপের জুয়েলারিসের উপরেই থাকছে। তো আপনি কি টাইপের প্রেফার করছেন জুয়েলারি?
আহ, আমি অ্যাকচুয়ালি ডায়মন্ড প্রেফার করলাম।
আচ্ছা, খুবই চমৎকার কিছু ডায়মন্ডের কালেকশনই কিন্তু এখানে আছে। তো আপনি স্মল থেকে শুরু করে এখানে কিন্তু গর্জিয়াস ডিজাইনও আছে। কি টাইপের প্রেফার করছেন ডিজাইন?
সিম্পল।
সিম্পল।
সিম্পল, সবসময় ইউজ লাগে, সিম্পল চাইলাম।
জি, রেগুলার ইউজের জন্য কিন্তু চমৎকার আমরা কিছু ছোট ছোট ডায়মন্ডের নেকলেসও কিন্তু এখানে দেখতে পাচ্ছি।
ওকে ওকে আপা, thank you.
ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। আর আজকে কিন্তু আপনাদের আমরা জয়ালুক্কাসের যে পার্কিংটা সেটাও আপনাদের দেখিয়ে দিব, কারণ এখানে আসলে যেটা প্রবলেম, অনেকে গাড়ি পার্ক করতে সমস্যা হয় আপনাদের। তো জয়ালুক্কাসের কিন্তু আপনারা পার্কিংও এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো পার্কিংয়ের লোকেশনটাই আমরা এখন আপনাকে দেখিয়ে দেবো, just one minute walking distance. তো চলুন আমাকে ফলো করে। তো এসে পড়েছি আমরা কার পার্কিংয়ে। দেখতেই পাচ্ছেন খুবই বিশাল একটা কার পার্কিং পেয়ে যাচ্ছেন শপিংয়ে আসলে, কোনো কার পার্কিংয়ের হ্যাসেল পাচ্ছেন না। তো অবশ্যই চলে আসবেন যারা পার্কিংয়ের জন্য আসতে পারছেন না গ্রিন স্ট্রিটে শপিংয়ের জন্য, তারা চলে আসবেন। ওয়ান মিনিট ওয়াকিং ডিস্টেন্সেই কিন্তু আপনারা এই কার পার্কিংটি পেয়ে যাচ্ছেন। তো দর্শক, আমরা জেনে নিলাম এখন অফার সম্পর্কে বিস্তারিত জয়ালুক্কাসের ম্যানেজারের কাছ থেকে, এবং আপনারা অবশ্যই চলে আসবেন, ঘুরবেন, দেখবেন এবং গোল্ডগুলোর উপরে কিন্তু গোল্ডস, ডায়মন্ডস বোথ কিন্তু খুবই চমৎকার একটি অফার চলছে। তো অবশ্যই চলে আসবেন এবং যারা গোল্ড, পুরাতন গোল্ড সেল করতে যাচ্ছেন, জিরো পার্সেন্ট ডিডাকশনে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনারা যে নর্মাল প্রাইস আছে সেই প্রাইসে কিন্তু আপনারা একদম গোল্ড সেল করতে পারবেন। তো চমৎকার একটি অফার, অবশ্যই চলে আসবেন। এবং যারা এনএইচএসে কাজ করছেন তাদের জন্য কিন্তু থার্টি পার্সেন্ট অফার এখন চলছে। তো অবশ্যই চলে আসবেন এবং ঘুরে দেখে যাবেন তাদের কালেকশনগুলো। ধন্যবাদ।